হিজড়া আছে এলাকায় টাঙ্গাইলে? দেখলে কি করেন? টিটকারি মারেন?
আমরা মানুষ, আমাদেরকে ভয় কেন বা? আমরা তো বাঘ ভাল্লুক না, আমরা মানুষ।
হাসেন কি টাকা দাবি করে না?
আমরা চেয়ে খেতে শিখেছি, আমরা মানুষের থেকে চোরাচারামি করে খেতে শিখিনি।
দোষটা তো আমাদের। ওদেরকে তৃতীয় লিঙ্গী হিসেবে স্বীকৃতি দিয়েও ওদের সব ধরনের সুযোগ সুবিধা গভর্নমেন্ট হয়তো এখনো দিয়ে সারতে পারে না।
সরকার যদি একবার আমাদের দিকে তাকায়, তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো।
এটা গভর্নমেন্টের দায়িত্ব। এই বিশাল জনগোষ্ঠীকে গভর্নমেন্ট কি করবে? 2008 সালে ভোটাধিকার দেওয়া হয়েছিল, তারপরেও কোথাও এদের জন্য নাম নাই। একটা বাচ্চা যদি হিজড়া হয়ে জন্মায়, মা বাবা তার পরিচয় কারো কাছে দিতে চায় না, লজ্জা। এর স্কুলে ভর্তি করাইলে স্কুলের ফর্মে আছে ছেলে বা মেয়ে, এটার কোন জায়গায় দিব, ছেলেতে না মেয়েতে? আহা, এজন্য এরাও বিচ্ছিন্ন, আলাদা। এরা খুঁজতে থাকে দেখি আমার মতো কে আছে, তখন এরা হিজড়া পাড়ায় চলে যায়। যে একসাথে থাকে একজনের নেতৃত্বে বরের গাড়ি আটকায়, আর কয় 5000 টাকা দে, নাইলে তোর খবর আছে। নতুন বাচ্চা হইলে এই কাঁথা শুকাইতে দেখলে ওরা যে হামলা করে, বাচ্চারা নিয়ে খেলাধুলা শুরু করে। তো ওদেরকে তো আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করি নাই। পৃথিবীর বিভিন্ন দেশে সুপার